10ই ডিসেম্বর মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর অঞ্চলের পীরপুর গ্রামের গঙ্গাধর প্রামাণিকের পরিবারের পাশে এবার দাঁড়ালেন ইংরেজবাজার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুলতানা শাবানা ইয়াসমিন। উল্লেখ্য, গত 6 ডিসেম্বর পীরপুরের গঙ্গাধর প্রামাণিকের বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। সেদিন ঘটনাস্থলে ছুটে যান ইংলিশ বাজার ব্লকের তৃণমূল সভানেত্রী সুলতানা শাবানা ইয়াসমিন। গঙ্গাধরের স্ত্রী প্রিয়া ঘোষ প্রামাণিক সুলতানা ইয়াসমিনের সামনে বলেন তার দুঃখের কথা, তাদের পরনের বস্ত্র ছাড়া সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে, সেই কথাও জানান। প্রিয়া ঘোষ প্রামাণিকের চোখের জল ভুলতে পারেননি সুলতানা শাবানা ইয়াসমিন। সেদিন কথা দিয়ে আসেন এর একটা ব্যবস্থা করবেন, আর সেই কথা মতো প্রিয়া ঘোষ প্রামাণিক ও তার পরিবারের সদস্যদের জন্য সুলতানা শাবানা ইয়াসমিনের নিজের টাকায় সেই অসহায় পরিবারটির সকল সদস্যদের পরিধেয় বস্ত্র ও শীত বস্ত্র, ব্ল্যাঙ্কেট তুলে দিলেন প্রিয়া ঘোষ প্রামাণিকের হাতে। এদিন সুলতানা শাবানা ইয়াসমিনের সাথে উপস্থিত ছিলেন মহিলা কমিটির সদস্যগণ, এছাড়া উপস্থিত ছিলেন জুয়েলের রহমান সিদ্দিকী, স্থানীয় তৃণমূল নেতৃত্বগণ। Bureau report, Sonar Bangla news TV.
Sultana দিয়ে গত 6 ডিসেম্বর এই বাড়িতে কিন্তু আগুন লাগে এবং গঙ্গাধর প্রামাণিকের বাড়িটা কিন্তু পুড়ে ভস্মীভূত হয়ে যায় এবং তাদের পরনের জামা কাপড় ছাড়া কিছুই ছিল না। হ্যাঁ, আপনি সেদিনও এসেছিলেন, আজকে এসেছেন, আজকে কি করলেন, কি বলবেন এই ব্যাপারে?
গত 6ই ডিসেম্বর শোভানগর পীরপুর অঞ্চলে, পীরপুর গ্রামে যে আগুনে পুড়ে গেছিলো আর কি, আমি তখন সেদিনও এসছিলাম। সেদিন এসে দিয়ে পরিবারের অসুবিধা দেখে নিয়ে তাই বলে তার পুরো বাড়ি ঘর থেকে শুরু করে যাবতীয় সব কিছু, জামা কাপড়, শুধু পরনের কাপড় বাদ দিয়ে।
কি কি দিলেন আজকে?
আজকে দিলাম ব্ল্যাঙ্কেট দিলাম, শাড়ি দিলাম, বাচ্চাদের সোয়েটার ছিল ওটা দিয়েছি, আর দিদির চাদর দিয়েছি, মানে যতটা পেরেছি আর কি।
মানে শীতকালীন সমস্ত বস্ত্র।
হ্যাঁ, শীতকালীন সমস্ত বস্তু দিয়েছি আর কি।
এটা কি আপনি নিজে দিলেন নাকি আপনার দল থেকে?
না, আমি নিজে থেকেই এটা দিয়েছি। আমি আরও দিদিকে এটাও বলেছি, যদি আপনার কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি আমাকে ফোন করে জানাবেন, সবসময় পাশে আছি, সাথে আছি।
কেমন লাগছে এইভাবে একটা
এই জিনিসটা করে নিয়ে আজকে পরিবারের পাশে দাঁড়িয়েছি, নিজেকে গর্বিত মনে করছি।
আপনার নাম?
আমার নাম সুলতানা শাবানা ইয়াসমিন, ইংলিশ বাজার ব্লক মহিলা প্রেসিডেন্ট।
আপনি? আজকে এই গঙ্গাধর প্রামাণিকের বাড়িতে অনেকে এসেছেন কিছু শীত বস্ত্র দেওয়ার জন্য, মানে কে এগুলো দিচ্ছেন, মানে কি বলবেন এ ব্যাপারে?
গত 6 ডিসেম্বর যে বাড়ি পুড়ে সব ছাই হয়ে গেছিলো, এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন ইংরেজবাজার ব্লক সভানেত্রী মাননীয়া সুলতানা ইয়াসমিন মহাশয়া, সঙ্গে রয়েছেন 30 নম্বর জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তারা শীত বস্ত্র যাবতীয় জিনিস আজকে এই অসহায় আমাদের গ্রামের যে বাড়িটা পুড়ে গেছে তাকে তুলে ধরে দিলেন।
এর আগের দিন সেই দিনই কিন্তু কিছু মানে অনুদান দেওয়া হয়েছিল, কে দিয়েছিল সেটা?
সেটাও আমাদের জেলা পরিষদের যে মাননীয় সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী মহাশয়, তিনি কিন্তু মানবিকভাবে এই আমাদের গ্রামের এই বাড়ির প্রতি হাত বাড়িয়েছিলেন।
আর আজকে?
আজকেও সভানেত্রী সুলতানা ইয়াসমিন মহাশয়া শীত বস্ত্র যত লাগবে, ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে তার নিজস্ব ব্যক্তিগত ফান্ড থেকে তিনি আজকে এই দানটা করেছেন।
তিনি কি তার নিজস্ব কি বলবেন এই যে
এই ব্যাপারে বলবো যে তিনি যেন আগামী দিনে আরও আমাদের গ্রামে যদি কোনো ধরনের অসহায় নিডি মানুষ থাকে তাকে যেন যথেষ্টভাবে সাহায্য করুক, তার এই ওনার কাছে এই আশা আমরা রাখছি। সুলতানা ইয়াসমিন মহাশয় যেভাবে তার মানবিক হাত বাড়িয়ে দিয়েছেন তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এটা সাধুবাদ জানাচ্ছি। এবং আমাদের জেলা পরিষদের যে সদস্য জুয়েল রহমান সিদ্দিকী মহাশয় রয়েছেন তার কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই নিডি ফ্যামিলির পাশে যেন একটা সরকারি বাড়ি দিয়ে তাকে এগিয়ে নিয়ে যাক, এটাই গ্রামবাসীর পক্ষ থেকে আমি তাদের কাছে আশা রাখব।
আপনার নাম?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজকে এই পরিবারে কিছু শীত বস্ত্র দেওয়া হয়েছে, কার উদ্যোগে, কি বলবেন?
এটা তো সুলতানা দিদি যা দিল সেটা খুবই ভালো লাগছে আমাকে।
মানে সে কি নিজের
ঠান্ডা শীতের সবই কিছু দিয়েছে ওকে, বাচ্চা থেকে।
পার্টির পক্ষ থেকে নাকি সে নিজে,
না না, নিজের কাছ থেকে সব নিজের টাকা বাই করে ও দিয়েছে, এটা আমাদের কাছে গর্বিত।
মানে নিজের টাকা ব্যয় করে,
তাই সুলতানা দিদিকে বলছি আরও কেউ থাকে ওরকম তো আপনি দেখবেন, সেই হ্যাঁ, তার একটু তার পাশে একটু দাঁড়াই, খুব ভালো হয়।
মানে সমাজে যদি এরকম অসহায় থাকে তার পাশে তিনি যেন দাঁড়ান। আপনার নাম?
ফেকু মমিন, গ্রাম সদস্য,
আপনি? এই গঙ্গাধর প্রামাণিকের বাড়িতে অনেকে আজকে উপস্থিত হয়েছেন এবং আজকে কিছু শীত বস্ত্র দেওয়া হচ্ছে, কে দিচ্ছেন এই ব্যাপারে যদি বলেন।
এটা এটা আমাদের সুলতানা দিয়ে দিলেন নিজের কাছ থেকে। আর হচ্ছে জুয়েলদার কাছে আমাদের একটাই অনুরোধ যে বাড়িটা যেন ইনার করে দেন একটু, এইটুকুই বলছি। ডিএমের কাছে আবেদন করে যেন আমাদের বাড়িটা প্রিয়া ঘোষকে যেন দেওয়া হয়।
আপনার নাম? কেমন এই পারিবারিক অবস্থা কেমন এদের,
খুব ভালো না, খুবই খারাপ। এনার বর বাইরে থাকে,
কি কাজ করেন?
শ্রমিকের শ্রমিকের শ্রমিকের।
বাইরে বাইরে মানে লেবারে কাজ করে।
আপনার নাম?
আমার নাম বনদেবী ঘোষ, আমি প্রতিনিধি মেম্বার।
আপনি?